প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৫ এর নমুনা প্রশ্ন হিসেবে গণিত প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের বিদ্যালয় চ্যানেলের সাথে থাকবেন। ১ নম্বর, সংখ্যাগুলো কম থেকে বেশি ক্রমে সাজিয়ে লেখো, অর্থাৎ ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা সাজাতে হবে। এখানে ৪৩, ৫৪, ৮৫, ৫৮, ৬৮ সংখ্যাগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। এখানে সবচেয়ে ছোট সংখ্যাটি হচ্ছে ৪৩, এরপর ৫৪, এরপর ৫৮, এরপর ৬৮, এরপর ৬৫। এভাবে সাজাতে হবে। ২ নম্বর, কথায় লিখো ৪৪, ৮৫, ৬৫, ৮০, ৯৮ সংখ্যাগুলোকে কথায় লিখতে হবে। ৩ নম্বর, অঙ্কে লেখো, অর্থাৎ বাংলা শব্দগুলো অঙ্কে লিখতে হবে। ৭০, ৫৭, ৬৯, ৮৪, ৯০। ৪ নম্বর, খালি ঘরে সংখ্যা লেখো। এখানে দেখা যাচ্ছে বক্সের ভিতরে ৪৮, ৫১, ৫৩, ৫৬ দেখা যাচ্ছে। তাছাড়া কিছু বক্সের ভিতরে খালি জায়গা রয়েছে। এই খালি জায়গায় আমাদেরকে উপযুক্ত সংখ্যা বসাতে হবে। আমরা জানি ৪৮-এর পরে সংখ্যাটি হচ্ছে ৪৯, এর পরে সংখ্যাটি হচ্ছে ৫০। এভাবে আপনারা আপনাদের ছেলে মেয়েদের এগুলো বাসায় ভালোভাবে প্র্যাকটিস করাবেন। ৫ নাম্বার, যোগ করো। খ নাম্বার, ৩২ যোগ ২০ সমান কত? এখানে যোগ করলে যোগফল হবে ৫২। এরপর খ নাম্বার, ৫৫ যোগ ৪, এখানে যোগফল হবে ৫-এর সাথে ৪ যোগ করলে কত হয় বলো তো? ৯, এরপর ৫, তাহলে ৫৯। এরপর ৬ নাম্বার, বিয়োগ করো। ৬৯ থেকে ১৭ বিয়োগ করতে হবে, অর্থাৎ এখানে আছে ৬৯ বিয়োগ ১৭ সমান কত? এরপর খ নাম্বার আছে ৯৭ বিয়োগ ২৫, উপর সংখ্যাগুলো থেকে নিচের সংখ্যা বিয়োগ করতে হবে। ৭ নাম্বার, বিদ্যালয়ের একটি শ্রেণীতে ২৩ জন ছাত্র এবং ২৫ জন ছাত্রী আছে। ওই শ্রেণীতে মোট কতজন ছাত্র ছাত্রী আছে? যেহেতু এখানে মোট কথাটি উল্লেখ রয়েছে, তাই যোগ ছাত্রছাত্রী যোগ করতে হবে। প্রথমে লিখতে হবে ছাত্র আছে ২৩ জন, নিচে লিখতে হবে ছাত্রী আছে ২৫ জন, নিচে লম্বা একটি দাগ টেনে এরপর উপরের সংখ্যাগুলোর সাথে নিচের সংখ্যা যোগ করতে হবে। ৩-এর সাথে ৫ যোগ করলে হয় ৮, ২-এর সাথে ২ যোগ করলে হয় ৫, তাহলে উত্তর হবে ৪৮। ৮ নম্বর, সুমন ৫৫ টাকার বই ও ৩৩ টাকার রঙিন কলম কিনল, সে কত টাকা খরচ করলো?
তাহলে কলমের টাকা এবং বইয়ের টাকা যোগ করতে হবে। প্রথমে লিখতে হবে বই কিনলো 55 টাকা, কলম কিনলো 33 টাকা। এবার নিচে দাগ টেনে 5-এর সাথে 3 যোগ করতে হবে। 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, 5-এর সাথে আবার 3 যোগ করলে হয় 8, উত্তর হবে 88। 9 নম্বর, তানিয়ার 37টি সাদা কাগজ ছিল, সে ছবি আঁকতে 15টি ব্যবহার করল, তার কাছে কয়টি সাদা কাগজ রইল? 37টি কাগজ থেকে সে ব্যবহার করে ফেললো 15টি, তাহলে এখন তার কাছে আর কতগুলো অবশিষ্ট রইল, অর্থাৎ ব্যবহার করেনি এমন কতটি রয়েছে তা আমাদের বের করতে হবে। তাহলে আমরা 37 থেকে 15 বিয়োগ করব। তাহলে প্রথমে লিখতে হবে কাগজ ছিল 37টি, ব্যবহার করলো, নিচে লিখতে হবে ব্যবহার করলো 15টি। 7 থেকে 5 বিয়োগ করব, বিয়োগ করলে হয় 2, এরপর 3 থেকে 1 বিয়োগ করলে হয় 2, উত্তর 22। 10 নাম্বার, ফাহাদের 33 টাকা ছিল, তার বাবা তাকে কিছু টাকা দিল, এখন তার 75 টাকা হলো, তার বাবা তাকে কত টাকা দিল? ফাহাদের ছিল 33 টাকা, কিছু টাকা দেওয়ার পর তার নিকট 75 টাকা হলো, তাহলে বাবা তাকে কত টাকা দিয়েছিল? প্রথমে লিখতে হবে ফাহাদের হলো 75 টাকা, এরপর নিচে লিখতে হবে ফাহাদের ছিল 33 টাকা। এবার নিচে লম্বা একটি দাগ টেনে উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করতে হবে। 5 থেকে 3 বিয়োগ করলে 2, 7 থেকে 3 বিয়োগ করলে 4, উত্তর হবে 42 টাকা। ফাহাদের বাবা তাকে 42 টাকায় দিয়েছিল। 11 নম্বর, একটি খেলনার দাম 60 টাকা, তুমি কোন কোন মুদ্রা ব্যবহার করে খেলনাটি কিনতে পারবে? 11 নম্বর আমরা সমাধান করতে পারি, একটি 50 টাকার নোট আর একটি 10 টাকার নোট, তাহলে হবে 60 টাকা, অথবা দুইটি 20 টাকার নোট 40 টাকা, দুইটি 10 টাকার নোট 20 টাকা, তাহলে মোট কত টাকা হয় বলো তো? 60 টাকা। এভাবে আমরা করতে পারি। তাহলে বিভিন্নভাবে আমরা এটি করতে পারি। 12 নম্বর, ছবি এঁকে আকৃতিগুলোর নাম লেখো। এখানে হচ্ছে একটি চারকোনা আকৃতি আর একটি তিনকোনা আকৃতি। এই আকৃতিগুলো ছবি দেখে আমাদেরকে বাংলায় লিখতে হবে। এতক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।